দলিল অনুসারে নিজের জিন্দেগি বাসার করতে হবে। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। কোরআন বলছে রে মুসলমান, তোকে আমি সব জায়গায় দেখব ঠিক আছে, কিন্তু যে জায়গাতে প্রকাশ্য দিবালোকে কাবিরা গুনাহ চলছে, জুয়া চলছে, তাস চলছে, লুডো চলছে, দাবা চলছে, বোর্ড চলছে, যেখানে সুদ চলছে, যেখানে মদ চলছে, বেশ্যারা যেখানে আছে, রান্ডিগিরি চলছে, বেশ্যাগিরি চলছে, লুচ্চামো চলছে, আমি যেন তোর পা দুটি ওই জায়গায় না দেখতে পাই যে তুই দাঁড়িয়ে আছিস। আল্লাহ বলেনি যে জুয়া খেলবি না, আল্লাহ বলছে না যে তাস খেলবি না, লুডো খেলবি না, দাবা খেলবি না, বরং বলছেন ওই জিনিসগুলো যে সীমানাতে হচ্ছে, যেখানে প্রকাশ্যে শিরকের কাজ চলছে, হে আমার গোলাম, আমি তোদেরকে ওই জায়গায় দেখতে চাইছি না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান, তোর পা ওখানে কোনোদিন যাবে না যেখানে গোপনে কিংবা প্রকাশ্য আল্লাহর কাবিরা নাফরমানি চলছে, কাবিরা গুনাতে মানুষ মেতে আছে। কিসের দলিল নেবেন? কিসের দলিল নেবেন? জি, সব জিনিসের দলিল বর্ণনা করেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা, সব জিনিসের দলিল। বুড়ি হয়ে গেছি তো কিছু মনে থাকছে না ওবায়দুর রহমান, আসলে এবার মরার দিন এসে গেছে। জি, এবার চলেন জীবের, জীবটা কি করব? আল্লাহু আকবার, এইদিকে যেন হারাম না ঢোকে। প্রথম কথা হারাম না ঢোকে। আল্লাহ কসম খেয়েছে এটাতে, অন্যগুলোতে এত কসম খায়নি। দেখেন সেই দিনে কসমগুলো খেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها।
জি, আপনাদের মাদ্রাসার শিক্ষক আমাকে বলছে একটা মিষ্টি খেলেন। আমি ওকে বললাম খাবো না। না খান খান খান, সুগার রে ভাই, শরীর খুব খারাপ, মিষ্টি খাবো না। না খান খান খান। কোন বিয়াদব রে, সুগার বলছি দেখান, এটা সব থেকে দামি মিষ্টি, তোর নাকে কিলাই দামি মিষ্টি, খান খান খান। এবার আমি রেগে গেছি, মানুষ তো রেগে গিয়ে ওকে বলছি আল্লাহর কসম খাবো না। মানুষ কখন কসম খায়? যখন রেগে যায়। আল্লাহর কসম আমি খাবো না। লোকটা বুঝে নিল খাবে না। এখন আপনাদের সভাপতি সাহেব আমাকে বলছে, হাজি মৌলানা আপনি বলে গাজোলে কার পকেটে টাকা চুরি করেছেন, এটা আরো পেস্টিজ চলে গেছে। তখন আমি ওনাকে বলছি আল্লাহর কসম, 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 এটা ভুল বললেন, মিথ্যা বললেন, আমি এ কাজ করিনি। প্রথমটা একবার কসম খেলাম আর দ্বিতীয়টা এগারো বার কসম খেলাম। কেন? এটা আমার পেস্টিজ যাওয়ার ব্যাপার আছে, তার জন্যে কসমটা আমি বেশি করে করলাম যে মানুষ বুঝে নেবে এ কাজ ওর দ্বারা হতে পারে না, তাছাড়া এতগুলো কসম কেন করবে। তার মানে গুরুত্ব যত বেশি হয় কসম তত ঘন হয়ে যায়। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এখানে এগারোটি কসম করে বলছেন যে কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসাহা। আমি এগারো বার কসম করছি, আমি আল্লাহ যদি একবার বলি যতটা ওজন হবে, আমি লাখবার বললেও অতটা ওজন হবে, আমি দশ বার বললেও অতটা ওজন হবে। আল্লাহকে কোনো কথা দুবার বলার দরকার নাই, আমাদের জন্য একবার বললেই যথেষ্ট। তবে আল্লাহ এগারো বার কসম খেলেন কেন? মানে আমাদের অভ্যাস আছে কসমের কথাগুলো বেশি গুরুত্ব দিই, আমাদের গুরুত্ব দিকে তাকিয়ে আল্লাহ এগারো বার কসম খেয়ে বলছেন। বলছে তো বলছে, ছোট কথা বড় কথা লয়, কি কথা বলছে বেটি রে? আল্লাহ বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসাহা। এই কথাটা বলার জন্য এতগুলি কসম খেয়েছেন। তাহলে আমাদেরকে আজকে দেওয়ানের ময়দানে ওই কসমটাকে গুরুত্ব দিয়ে বুঝতে হবে। আল্লাহ বললেন কি? আল্লাহ বললেন যে পাক আছে বেঁচে যাবে, যে না পাক আছে ফেঁসে যাবে।
যে পাক আছে সে কি হবে? বেঁচে যাবে। যে না পাক আছে ফেসে যাবে। ভালো কথা, ভালো কথা জি। পাক আর না পাক, তাহলে আর জালসা শুনতে হবে না। উঠে মেরে দেন তো নদীতে, আর সাবান নিলেন, কুচলে কুচলে ময়লা গলা তুলেন, সাফ হবো। আল্লাহ বলেছে বেঁচে যাবে, আল্লাহ বলেছে বেঁচে যাবে মানে জান্নাত যাবে, ফেসে যাবে মানে জাহান্নাম যাবে। তা আমি জান্নাত যাব পাক হয়। মা বোনেরা গোসলখানায় ঢুকে যান আর গোটা গায়ের ময়লাকে কচলে তুলে পাক হয়ে যান, জান্নাত চলে যাবে। ওইটা বলেনি, ওইটা বলেনি। ফেসে যাওয়া বেঁচে যাওয়ার ব্যাখ্যাটা শুনতে হবে। বেঁচে যাওয়া, আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, উম্মুল মুমিনিন, উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, যে পাক থাকবে সে বেঁচে যাবে, তাহলে আমাকে বড় পবিত্রটা হওয়া শিখিয়ে দেন, আমি ছোটখাটো পাক হব না। বিশ্বনবী বললেন, আয়েশা রে, প্রথম নম্বর পাক হচ্ছে তুমি হালাল খাও। কেন বললেন? আমার গায়ে এই জামাতে যদি কুকুরের পেশাব লেগে যায়, শুকরের পায়খানা বাইদি বাই লেগে যায়, আমার গায়ে যদি নোংরা জিনিস লেগে যায়, এখনই সাবান দিয়ে ধুয়ে দিব, পাক হয়ে যাবে। আবার আমি এই জামাটা পরে নামাজে দাঁড়াবো, জুমার খুতবা দিব, অসুবিধা হবে না। কিন্তু যদি আমায় হারাম খেয়ে নিই, এই হারাম খাওয়ার কারণে ওই খাবার থেকে আমার রক্ত হবে, মাংস হবে, হাড্ডি হবে, আমার শরীরে ক্যালসিয়াম হবে, পটাশিয়াম হবে, যত কিছু দরকার সব হবে। ওতে আমার শরীরটা ধীরে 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 বড় হবে। কিন্তু এটাকে সাতটা সমুদ্রের পানিতে যদি ডোবানো হয়, এই নাপাকটা ছাড়বে না, এই ময়লাটা ছাড়বে না, সাবান দিয়েও ছাড়ানো যাবে না। এই ময়লাটা পরিষ্কার হওয়ার একটাই রাস্তা আছে, সোনা থেকে খাদ বের করা যেমন একটা রাস্তা, ওকে আগুনে এসিডে দিতে হবে, তবেই সোনা থেকে খাদ আলাদা হবে। আর ওই লোকটা যে হারামখোর, গোল গোড়াকুর, জর্দা, বিড়ি, খৈনি, তামাক, মদ, জুয়ো, তাস, লুডু, দাবা, সুদ, মদ, জুয়ারি, পৃথিবীর যত হারাম আছে যে হলাদ দিয়ে ভরে দিয়েছে, ওর শরীরে মাংসগুলো নষ্ট হয়ে গেছে, হাড় হাড্ডি নষ্ট হয়ে গেছে। তাহলে এই সোনা থেকে খাদ বের করার রাস্তাটা কি? সাত সমুদ্র পানি পারবে না, গোটা দুনিয়ার পানি পারবে না, গোটা দুনিয়ার সাবান দিলেও ধোয়া যাবে না। ওর একটাই রাস্তা আছে, জাহান্নামের আগুন। আগুনে দিলে তবেই খাদটা পুড়ে শেষ হবে।
অতএব তুমি যদি পাক হতে যাও, সমস্ত হারাম থেকে বাঁচো। আর যে না পাক থাকবে ফেঁসে যাবে। ফেঁসে যাওয়ার মানে কি? এখন যদি একটা ডাম্পার ফেঁসে যায় রাস্তার গায়ে, তা একটা ট্রাক এসে তুলে নেবে, আর একটা ডাম্পার ওকে টোচেন করে টেনে তুলে দেবে, কিংবা জিসিবি দিয়ে আর কিছু দিয়ে ক্রেন দিয়ে তুলে নেবে। আমার গাড়িটা যদি রাস্তায় ফেঁসে যায়, ছেলেরা বলবে চল চল মৌলানার গাড়িটাকে ঠেলে তুলে দিই, রাস্তায় তুলে দিবে। একজন বিপদে পড়লে আর পাঁচজনের সাহায্যের হাত যাবে। কিন্তু যেদিন আপনি আমি ফেঁসে যাব, এমন একটা দিন একটা নেকির জন্য ফেঁসে গেলে লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়া, সেদিন কোনো আত্মা কারো উপকার করবে না। এমন একটা দিন হবে রে, ওই দিন যে ফাঁসবে সেই মরবে, ওকে তুলে উদ্ধার করার কেউ থাকবে না। তাই আল্লাহ বলছেন জবানকে তুমি সামালো, একদিকে হারাম খাওয়া থেকে বাঁচো, আর একদিকে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, জবান দিয়ে তুমি নোংরা কথা বলে, খারাপ কথা বলে জবানকে ভারী করো না। ওয়াইদা কুনতুম ফাদিলু ওয়ালাউ কানা দা কুরবা, যখন কথা বলবে ইনসাফ করে মেপে, অন্যায় থেকে বেঁচে কথা বলবে, ভালো কথা বলবে, ফায়সা কথা বলবে না। তাহলে তোমার জবানের দলিল পাওয়া গেল। চোখের দলিল আছে? হ্যাঁ আছে, চোখের দলিল আছে। আল্লাহ সূরা নূরে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লিল মুমিনিনা ইয়াগুযুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আর মেয়েদেরকে বলছেন কুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। এ পৃথিবীর যুবকের দল ও পুরুষের দল, তোমরা নজরকে নিচে করো এবং তোমাদের সরঙ্গা যেটা রয়েছে, যে জিনিসটা স্ত্রীর সঙ্গে ব্যবহার করা যাবে ওই জিনিসটাকে তুমি হেফাজত করো, হারাম মহিলার সঙ্গে ব্যবহার করিও না। মেয়েদেরকে বলছে কুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না, তুমি নজরকে নিচে করে চলো, নজর ওপর করিও না। তোমার নজরে রয়েছে তীক্ষ্ণ দৃষ্টি। মেয়েরা জেনা ব্যভিচার পৃথিবীতে যত হয়, ব্যভিচারে মেয়েরা আগে দোষী। কোরআন বলেছেন পৃথিবীর পৃথিবীর বিচার হচ্ছে ছেলেটাকে ধরে মার, মেয়েটাকে ছেড়ে দে। মেয়েটার কোনো বিচার হয় না, মেয়ে মানুষ মানে সব পার পেয়ে গেল। কিন্তু আমার আল্লাহর কালাম পাক বলেছেন আযানিয়াতু ওয়াজানি, মেয়েরা আগে দোষী তবে ছেলেরা দোষী। মেয়েরা কেন দোষী? যতদিন পর্যন্ত মেয়েরা সমর্থন না সমর্থন না বুঝাবে, যতদিন মৌনভাবে হোক অঙ্গভঙ্গিতে হোক নিজের সমর্থনটাকে না বুঝাবে, অতদিন কোনো পুরুষ ওর সে ওর সতীত্ব নষ্ট করতে পারবে না। অতএব আল্লাহ বলছেন নজরে নিচে করে চলো। আর মেয়েদেরকে বলছে তোরা মাথাটা কেমন করে ঢাকবি, ওই দলিলটা নিয়ে নে। ওই ইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না, শরম গায়ের হেফাজত করো, উড়নিটাকে ভুরুর ওপর দিয়ে মাথা দিয়ে নিয়ে নাকের ওপর দিয়ে নাও, তোমার জামার কলারটাও পর্যন্ত কাউকে দেখাবে না। এখন আমি সূরাটাতে ঢুকিনি, বাইয়ে না কি এইটা বোঝাচ্ছি। এরা উঠছে কেন গো?
উঠিয়েন না, উঠিয়েন না আপনারা দয়া করে।
না, বাকিটা জানে, আর বাকি যা বলবো বলে জানে, তার শুনে কি করবে? ভাইরা আমার, দলিল নাই এরকম জায়গা আমাদের নাই, কটা দেখালাম মাত্র। তাহলে কোরআনকে সাথে করে নিয়ে যেতে হবে, তবেই জান্নাত পাওয়া যাবে। তা ভালো দামি মোমের পাতার ফার্স্ট ক্লাস কোরআন শরীফ কিনে এলেন সবাই একটা করে, আর ওসিয়ত করে দেন ছেলেকে, বেটা মরে গেলে কোরআন শরীফটা কাফনে বেঁধে দিও। আমাদের ওখানে এই মুর্শিদাবাদে লালবাগে এক বদমাশ আছে, আল্লাহ এদের যে কি হবে কিয়ামতের মাঠে। এক পীর সাহেব, ও আবার চিঠি দেয়, চিঠি লিখে দেয়, কাফনে ভরে দেবে, বাস মুনকির নাকির এসে চিঠি পড়ে নেবে, ওকে জান্নাতে বসিয়ে দেবে।
হুম, আমাদের এদিকে দেখি সাইডে কবরের সাইডে লাগিয়ে দিচ্ছে, মুখের দিকে
ও কবর সাইডে লাগিয়ে দিয়েছে। বাহ, দেখেন কিরকম সিস্টেম, এক সিস্টেম এসেছে।
ফুরফুরা শরীফ থেকে নিয়ে এসছে
ফুরফুরা শরীফ আবার আমাদের ওইদিকেই ফুরফুরা, ফুরফুর করছে ওরা, খালি কোথা দিবে। এই তো তো কোরআনকে সঙ্গে নিয়ে যেতে হবে বেটি, কোরআনকে সাথে নিয়ে যেতে হবে।
জান্নাতের সার্টিফিকেট।
কোরআন আমার দলিল থাকলে আমি নাজাত পেয়ে যাব। কোরআনকে কি করে সঙ্গে নেব জি? একটা সাথে নিলেই হলো। জি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের মাঠে বলবেন, ওয়াজিআ বিন নবীনা ওয়াশ-শুহাদা, ওয়াজিআ বিন নবীনা ওয়াশ-শুহাদা। হাসরবাসী রে, তোরা নবীকে সঙ্গে করে নিয়ে আয়, আমল করেছিস এর সাক্ষীটাও নিয়ে আয়। আমি আল্লাহ আজকে তোদের বিচার করব। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি, আমি আজকে হক বিচার করব। ওয়া হুম লা ইউযলামুন। হাসরবাসী রে, আমি কারো উপরে জুলুম করব না। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। নবীকে আনতে বলেছে আর সাক্ষী আনতে বলেছে। একজন হেঁটে দিলে, জাহান্নামীদের কথা বলছি না এখানে, ওরা তো কিছুই খুঁজে পাবে না কিয়ামতের মাঠে, নবী কোথা দূরে থাক, জাহান্নামীদেরকে বাদ দিয়ে বলছি একবারে, জান্নাতি লোক একাই চলে গেছে আল্লাহর কাছে, আল্লাহ আমার আমলনামাটা দেন। আল্লাহ বলবে আমার এলানটা শুনিসনি, আমি যে বললাম নবীকে সাথে করে নিয়ে আয় আর সাক্ষী নিয়ে আয়। জান্নাতি বলবে আল্লাহ আপনি হলেন কাদির, কুদরতে ভরপুর, আপনার কাছে সমস্ত জিনিস আছে, আপনি একবার তাকিয়ে দেখেন আমি কি আপনার নবীকে সঙ্গে করে এনেছি না নি নাই। তার মানে ও আল্লাহ, আপনি যে নবীকে সঙ্গে করে ডেকেছেন, তো আমি তো আপনার নবীকে সাথে করে নিয়ে এসেছি। এটা আমার নবী। আমি ডান হাতে পানি পেন করেছি, আমি রসুলের মতো খেয়েছি, রসুলের মতো পেশাব পায়খানায় গিয়েছি। মা বোনেরা বলবে নবীজির মতো করে নামাজ পড়েছি, একবার আমার দিকে তাকাল আল্লাহ, আপনি বুঝতে পারবেন নবীকে সঙ্গে এনেছি। এরপর আল্লাহ বলবেন তোর সাক্ষী কয়? তখন ওই লোক বলবে আল্লাহ সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, আমার এই যে জায়গাগুলো নূরে ঝকমক করছে, উজুর জায়গাগুলো, চেহারাগুলো, আমার কপালটা ঠুকে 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 কালো হয়ে গেছে, এখানে নূরের জ্যোতি বের হয়ে যাচ্ছে, এ হাঁটুগুলো আমার কালো হয়ে গেছে, ঘাঁটা পড়ে গেছে, এগুলো আমার নূরের জ্যোতি বের হচ্ছে, এগুলোই আমার আমলের সাক্ষী। তার মানে আমলের ময়দানে কোরআনকে হাতে পায়ে করে নিয়ে যেতে হবে। আমার হাত, আমার পা, আমার মন, আমার মিজাজ, আমার চোখ, আমার জিভ কোরআনের বাইরে একটা কদম রাখেনি। অতএব আমি কোরআনকে সঙ্গে নিয়ে হাজির হয়েছি। এর জন্য বিশ্বনবী বলছেন ওয়াল কালামুল্লাহ বুরহানুন, আল্লাহর কালাম তোর জন্যে সেই কিয়ামতের মাঠে নাজাতের দলিল হয়ে যাবে। আর তাহলে এটা কবরে বাঁচালো, কিয়ামতে বাঁচালো, পুলসিরাতে বাঁচালো। এবার যখন জান্নাতের চৌকাটায় ঢুকবেন, আল্লাহ বলবেন গোলাম রে, যে কোরআনকে এত মেনে চলেছো, আমার বাণীকে এত প্রাধান্য দিয়েছো, ওই বাণীটাই তোমার জান্নাতের দলিল। তুমি জান্নাতে কোন জায়গায় থাকবে, তুমি পড়তে থাকো, হাঁটতে থাকো, যত দূর তোমার কোরআন মুখস্থ আছে অতটাই তোমাকে জান্নাত দেওয়া হবে।
এর জন্য এর নাম বাইয়েনা। চলেন এবার বাইয়েনা সূরাতে যাই। প্রথমে একটা জিনিস আপনাদেরকে খুব উল্টা লাগবে, এতটা উল্টা লাগবে যে আপনাদের মনে হবে যে আমি নাকি বেলাইনে হয়ে গেছি নাকি। দুটা গ্রুপের নাম বলবো আর আমি এমনি করে ইশারা করে দেখাবো, তিনবার করে বলবো। সূরা বাইয়িনা এবার আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু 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 লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা। কাফের মুশরিক, কাফের মুশরিক দুটো শব্দ দিয়ে এই সূরাটা শুরু হচ্ছে। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফিনা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাকিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা রাসূলুন মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা ফিহা কুতুবুন কাইয়িমা। কত সুন্দর কথা। কাফের মুশরিক, একটা গোষ্ঠীর নাম কাফির আর একটা নাম মুশরিক। একবার আপনাদেরকে শীতে জবানটা খোলাবো। একটা গোষ্ঠীর নাম কাফের আর একটা, সবাই মুখ খোলেন, আর একটা জান্নাত যাবে এই দুটো দল?
মুশরিক মুশরিক না।
বললাম আমার সঙ্গে মিলবে না কথা। সবাই একবার মুখ খুলেন, আমি আপনাদের মেহমান। যারা আমার বয়সে বন্ধু বলছি, ছোট হলে রে বাবা, আর বয়স হলে বড় বাবজি, একবার মুখ খুলেন। কাফের মুশরিক জান্নাত যাবে এই সূরাতে জান্নাত দিছে।
না।
তারা কোন জান্নাতে থাকবে জানেন? জাযাউহুম, সূরা শেষ আয়াতটা বলছি, জাযাউহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। তাদেরকে আদন জান্নাতে দেওয়া হবে, এমন একটা জান্নাতে দেওয়া হবে সেখানে কুলকুল করে নহর বইছে, নদী বইছে। ভাইরা আমার, তারা সেখানে থাকবে খালিদিনা ফিহা আবাদা, চিরদিন সেই জান্নাতে থাকবে।
লে ভেজা, আর মাথা কাজ করছে না ভাই, কাফের মুশরিক জান্নাত যাবে গো? পানি খাই দেখি কি করা যায়, ওরা কেন জান্নাতে যাবে? মজার কথা, এটা কৌতূহল দিলাম। কাফের মুশরিক কোনোদিনই জান্নাত যাবে না, এটা আমি জানি, কিন্তু এখানে একটা ঘটনা লুকানো আছে। কেন? আল্লাহ এক জায়গায় বলেছেন, কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহাউ ওয়ালা সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। সূরা বাকারা দিয়েছে, তাই না? একবারে প্রথম দ্বিতীয় রুকুতে আছে, প্রথম পাতার দিকে। ওয়াইযা কিলা লাকুম আমিনু কামা আমানান নাস, ওদেরকে যখন বলা হতো তোমরা ঈমান আনো লোকেদের মতো, কামা আমানান নাস, ওই লোকেদের মতো যারা ঈমান এনেছে তাদের মতো ঈমান আনো। ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহাউ আলা ইন।